এই তিনটা বিষয় যদি আপনার জানা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে কেউ ক্ষতি করতে চাচ্ছে, না জিন ক্ষতি করতে চাচ্ছে, না জাদু আছে। এই লক্ষণগুলো আপনার পরিবারের যে কারো থাকুক না কেন, আপনি এই ভিডিওটি পরিপূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, আমি তিনটা লক্ষণ বলে দেব। এই লক্ষণ তিনটা যদি আপনার কারো মাঝে থাকে তো আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে জিন জাদু কিংবা কোনো ব্ল্যাক ম্যাজিক কেউ আপনাকে ক্ষতি করতে চাচ্ছে। যে কোনো কিছুই করতে চাক না কেন, আপনি নিজেই বুঝতে পারবেন। আপনাকে আর কারো সামনে গিয়ে পরীক্ষা করতে লাগবে না যে আসলে আপনার কেউ ক্ষতি করতে চাচ্ছে কি না। তো অবশ্যই আমি বলবো যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি স্কিপ না করে মনোযোগ সহকারে শুনুন। এই লক্ষণ তিনটা যদি আপনার জানা থাকে তো আপনি সাকসেস, আপনাকে আর কারো কাছে যাইতে হবে না যে আসলে আপনার কোনো অশুভ শক্তির ক্ষতি আছে কি নাই। তো কথা বাড়িয়ে লাভ নাই, লক্ষণ তিনটি জেনে নিন। ১ নম্বর লক্ষণ দেখবেন যে আপনার শরীর সব সময় দেখবেন যে অস্থিরতা কাজ করতেছে, সব সময় দেখবেন অস্থিরতা কাজ করতেছে, আপনার কোনো কাজে মন বসতেছে না, আপনাকে ছটফট ছটফট লাগতেছে। আপনি চাচ্ছেন না যে আপনি অস্থির হবেন, কিন্তু আপনাকে অস্থিরতা কাজ করতেছে, আপনার সব কিছু উল্টা হয়ে যাচ্ছে, আপনি চাচ্ছেন না কিন্তু এটা করবেন, কিন্তু হয়ে যাচ্ছে, এবং আপনার শরীর সবসময় অস্থিরতা লেগেই আছে। দুই নাম্বার কারণটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আপনার মাথার মধ্যে দেখবেন যে সব সময় আপনার মেজাজ গরম হয়ে যাচ্ছে, মানুষের কথা আপনাকে ভালো লাগে না, অস্থির খিটখিট মেজাজ হয়ে যাচ্ছে। এই ধরনের লক্ষণগুলো যদি থাকে তাও আপনি বুঝবেন যে আপনার জিন জাদু কিংবা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আছে। আপনি ৩ নাম্বার লক্ষণ যেটা দেখলে বুঝতে পারবেন সেটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে অধিক হয়ে থাকে এই কাজটি, এবং পুরুষদেরও হয়, মেয়েদের বেশি হয় লক্ষণটি। তো এইটা হচ্ছে সকালে যখন আপনি দেখবেন ঘুম থেকে উঠবেন, ওঠার পর দেখবেন যে আপনার শরীর মেসমেস, ঘুম থেকে উঠতে ইচ্ছা করতেছে না এবং প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়ে থাকে অকারণেই, কোনো কারণ ছাড়াই আপনার শরীর ঘুম থেকে ওঠার সময় বিছানায় সকালেই দেখবেন যে প্রচণ্ড ব্যথা, আপনি ঘুম থেকে উঠতে চাইলেও পারতেছেন না, এত ব্যথা হয়ে যাচ্ছে। তা এই তিনটি বিষয়ের যে কোনো একটি বিষয় যদি আপনি দেখেন যে আপনার শরীরে হচ্ছে, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার জিন জাদু ব্ল্যাক ম্যাজিক কিংবা কোনো মানুষ আপনাকে ক্ষতি করতে চাচ্ছে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, এবং যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আরও কী ধরনের ভিডিও চাচ্ছেন, আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।